ভাড়াবাড়ি আলাদা যদি তোমরা ইউনিয়ন চাও, সেটার জন্য আমাকে অবশ্যই দেখতে হবে যে এটা সরকারি প্রসেসটা কি, কিভাবে করা যায়। আমরা যদি সরকার গঠন করতে পারি সেটা অনেক সহজ হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইনশাআল্লাহ আমি চেষ্টার ত্রুটি করবো না। এলএসডি গোডাউন, হ্যাঁ, এইটা খুব জেনুইন, ইনশাআল্লাহ এলএসডি গোডাউন হবে। আচ্ছা, শ্মশান কালী মন্দির এটাও হবে, চৌরঙ্গি নদী ভাঙ্গন রোধ, এগুলো হবে। এগুলো তো ভাই খুব সহজ কথা, এগুলো করা খুব কঠিন ব্যাপার নয়। যেটা কঠিন সেটা হচ্ছে যে আমাদের এই বেকার ছেলে পেলেদের তাদের চাকরি, কাজ, আয়ের ব্যবস্থা, আমি সেইটা করতে চাই। আমি ছেলেদের প্রশিক্ষণ দিতে চাই কারিগরি শিক্ষার উপরে। আমি তাদেরকে বিদেশে পাঠাতে চাই, আমি ইলেকট্রিক্যাল ট্রেনিং, তাদেরকে আপনার কার্পেন্ট্রি ট্রেনিং, তাদেরকে প্লাম্বিং এর ট্রেনিং, ড্রাইভিং এর ট্রেনিং দিয়ে তাদেরকে সরকারিভাবে বিদেশে পাঠাতে চাই, যাতে করে তারা অনেক টাকা আয় করে দেশে পাঠাতে পারে। আপনারা যদি যান এই কুমিল্লা, নোয়াখালী, তারপরে আপনার বরিশাল, সিলেট, দেখবেন যে তাদের এলাকাগুলো অনেক উন্নত। কেন? প্রত্যেক ঘরে ঘরে একজন বা দুইজন আছে যারা বিদেশে চাকরি করে। কি ঠিক না? আমাদের এদিকে আছে দু একজন, খুব কম, খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? আর এটা আমরা যদি করতে পারি আমাদের এলাকাও উন্নত হয়ে যাবে। আর মা বোনদেরকে বলতেছি, আপনাদের জন্য আমি নার্সিং ট্রেনিং এর ব্যবস্থা করতে চাই, যারা শিক্ষিত, তাহলে এটা চাকরিও পাওয়া যাবে দেশে এবং বিদেশে দুইটাই, প্রচুর বেতন। এটা করলে দেশের উপকার হবে। দ্বিতীয়ত আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমরা এখানে IT training দিতে চাই, অর্থাৎ তথ্য প্রযুক্তির ট্রেনিং, কম্পিউটার চালানোর ট্রেনিং, ল্যাপটপ চালানোর ট্রেনিং। লাভ কি হবে? আপনারা অনেক কিছু জানি না। বিদেশে আন্তর্জাতিকভাবে অনেক কোম্পানি আছে যারা আপনার ডাটা প্রসেসিং করে একটা কাজ করে। তো ওখানে তাদের দেশে আমেরিকার অনুযায়ী করতে গেলে অনেক টাকা লাগে। ওটা ওরা করে কি, ওরা আপনার আমাদের মতো দেশগুলোতে আউটসোর্সিং করে, ভাড়া নেয়।
করতে সুবিধা ব্যবস্থা করে দিতে পারি, তাহলে বাড়িতে বসে একটা কম্পিউটার অথবা একটা ল্যাপটপে সে প্রতি মাসে 2 থেকে 3 আপনি ওই ভুট্টা লাগায়, ধান লাগায় যত টাকা আয় করবেন না বা ব্যবসা করে যত টাকা করবেন, ও বাড়িতে বসে 2 থেকে 3 লাখ টাকা আয় করবেন। এই ট্রেনিংটা দিবেন না আপনারা? দিতে চান না? এটা নিশ্চয়ই আমরা দিতে চাই। এরপরে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের এখানে সব বেশিরভাগই আপনার সবজি, কৃষিভিত্তিক আমাদের এলাকা। আপনার এলাকায় খুব ভালো সবজি হয়, তাই না? সবজির দাম পান না, পাওয়া যায় না। কোনোবার ভালো হলো তো কোনোবার হলো না। আমি দেখছি এখানে ভালো পটলও হয়, হয় না? করলা, এসব বিভিন্ন সবজি। এই সবজিগুলোকে আপনার ঠিক মতো দাম পান না। আমরা স্পেশালাইজ কোল্ড স্টোরেজ, আপনার হিমাগার পাওয়া করা যায়, যেগুলো আপনার সবজির জন্য করা যায়, যাতে এক বছর পরেও আপনি বিক্রি করতে পারেন, একই রকম থাকে। এই কোল্ড স্টোরেজগুলো করতে চাই যাতে করে আমাদের কৃষকেরা তারা এই সবজির ন্যায্য মূল্য পায়। আপনারা দেখেছেন যে আমরা যে কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলি, এই আলু, তারপরে আপনার পাট, ভুট্টা তো হয়েছে, আর অনেকগুলো আছে যেগুলো কৃষিভিত্তিক শিল্প করা যায়, আমরা সেগুলো করতে চাই। এখানে গরু পালেন আপনারা, তাই না? গরু পালেন, কিন্তু গরুর দুধের দাম ঠিক মতো পান না। আবার চামড়াটাও আপনার ঠিক মতো বিক্রি হয় না, খুবই কম দাম। এগুলো যদি আমরা ঠিক মতো প্রসেস করতে পারি, তাহলে কিন্তু এগুলোর দাম আমরা পাইতে পারবো। আমরা যদি ডেইরি ফার্ম করি এখানে, ওই যে আড়ং করেন, আড়ং দুধ নেয় তো এটাকে বাড়াতে পারি, মিল্ক ভিটা বাড়াতে পারি, তাহলে কিন্তু আমরা গরুর দুধের দাম পাবো, গরুর দাম পাবো। এইগুলো আমাদেরকে এই ভিত্তিকগুলো করতে হবে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে সুযোগ দেন, তাহলে আমরা অবশ্যই এই কাজগুলো করতে চাই। আমাদের এই এলাকায় খুব ডিমান্ড, সবাই কথা যে বিমানবন্দরটা চালু করবে, ঠিক না? কেন বা বিমানবন্দরে তোর কি লাভ হবে? কি লাভ হয় আপনার? কি লাভ হবে বলেন? আপনি বিমানে ঢাকা যাবেন, ভাড়া কত জানেন? ভাড়া কত জানেন? ঢাকা যাইতে 10,000 টাকা ভাড়া। আমাদের কয়টা লোকের পক্ষে এটা সম্ভব? আমি এটার বিপক্ষে না, পক্ষে। তার আগে আমি যেটা চাই তা হচ্ছে বিমান ভাড়াটা জোগাড় করার মতো আয় করতে চাই।
ইনকাম করতে হবে আমাকে, আমার ব্যবসা বাণিজ্য বাড়াতে হবে, আমার কলকারখানা বাড়াতে হবে, তাই না আমার বিমানবন্দরটা চলবে, নাহলে কি চলবে? কোন এয়ারলাইন প্লেন চালাবে না যদি ওর প্লেনে লোক না উঠে। তো কদিন পর তো কেউ উঠিয়ে নিয়ে যাবে, একদিন দুই দিন তুমি উঠবা, তারপরে বাদ দিয়ে দিবা যে 10,000 টাকা ভাড়া যাবো না, ঠিক না? আগে তোমাকে 10,000 টাকা পকেটে থাকতে হবে, ওই পকেটে থাকার ব্যবস্থা আমরা করতে চাই। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন? বিমানবন্দর চালু করা কঠিন ব্যাপার না, বিমানবন্দরটা আছেই, ওটা শুধু একটু ঠিকঠাক করে এনে একটা এয়ারলাইনকে চালু করা দিতে যে আমার এটা লাভ হচ্ছে কিনা। ও লাভ না হলে চালাবে? শুরু করছিল এখানে পারাবাত এয়ারলাইন নামে একটা এয়ারলাইন, ওই যখন বন্ধ হয়ে গেল ওটা, তারপর তারা শুরু করছিল, এক মাস চালার পর বন্ধ করে দিচ্ছে, নাই প্যাসেঞ্জার নাই। কথাটা বুঝতে হবে। বিমানবন্দর আমরা অবশ্যই গুরুত্ব দিব, তার আগে আমরা গুরুত্ব দিব আমাদের আয় কি করে বাড়াতে পারি, এই কলকারখানা, কৃষির ব্যবস্থা, এগুলো আমরা বাড়াতে চাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখানে একটা ইউনিভার্সিটি অবশ্যই আমরা করতে চাই, বিশ্ববিদ্যালয় করতে চাই, টেকনিক্যাল ইউনিভার্সিটি করতে চাই, আমরা এখানে মেডিকেল কলেজ করতে চাই। এগুলো আমাদের দরকার। সবার আগে আমরা একটা উন্নত মানের হাসপাতাল করতে চাই। এই হাসপাতালে যায় যায় না, ঠাকুরগাঁও হাসপাতালে ঢুকতে ইচ্ছা হবে না আপনার, ঠিক না? আর এরা তো করে কি, যা মাত্র একটু দেখে নে রংপুর রেফার করে দিল। রংপুর রেফার করলেও তার ওখানে ভর্তি হতে পারে না, প্রাইভেট হাসপাতালে যায়, তখন শুধু টাকা টাকা টাকা, ঠিক না? এখানে আমরা চাই যে এমন হাসপাতাল আমরা করবো যে হাসপাতালে আমরা এখানেই চিকিৎসা সেবা পাবো, ঠিক? আমি ইনশাল্লাহ এগুলো করবো। সব শেষে আমি যেটা বলতে চাই যে আমার ঠাকুরগাঁ জেলার উন্নয়নের জন্য আমাদের সবাইকে এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এখানে বিভক্ত থাকলে চলবে না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে কাজ করব, তাহলে অবশ্যই আমরা এই কাজগুলো করতে পারবো। আপনার পাড়াবাড়ি আগে ছোট্ট একটা ছিল না, আমরা তো বিরাট হারিয়েছি। আমার ব্যাংক ছিল একটা ব্যাংক কি আছে, আর ব্যাংক হয়েছে নাকি? ব্যাংক একটা না দুইটা? এই পর আরো ব্যাংক বাড়াতে হবে, তাহলে আপনারা সুবিধা পাবেন, অন্যান্য ব্রাঞ্চ আনতে হবে, কিন্তু ব্যবসা বাড়াতে হবে তো, ব্যবসা বাণিজ্য বাড়াতে হবে। যাই হোক, আমি সবশেষে যেটা বলতে চাই, আমার হিন্দু ভাই বোনদেরকে, আপনাদের মধ্যে একটা ভয় কাজ করে। কিসের ভয়? যে আমাদেরকে যদি আবার ওই ভোট দিতে গেলে যদি কেউ হামলা টামলা করে, আছে না এরকম ভয়? কোনো ভয় করবেন না। আপনি এই দেশের নাগরিক, আমি যেমন নাগরিক আপনিও নাগরিক, আপনি বাংলাদেশি আমিও বাংলাদেশি।
আমি যেমন ভোট দিতে যাব, আপনি তেমনি ভোট দিতে যাবেন। কে আপনাদেরকে হামলা করতেছে, কে আপনাদের আটকাচ্ছে, এটা আমরা দেখব। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আপনাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না। এই রাষ্ট্র দেবে না, সেনাবাহিনী আর দেবে না, কেউ ক্ষতি হবে ওই চিন্তাও করবেন না। আপনার সাহস নিয়ে থাকবেন। আপনাদের সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের, আমাদের সকলের, তাই না? কি বল ভাই, তাই তো? আমরা সবাই পাহারা দেব, ঠিক আছে? আপনার পূজার সময় পাহারা দিচ্ছেন সত্য? কোন অঘটন ঘটছে? একটা অঘটন। আমরা পাহারা দিয়ে আপনাদের সুরক্ষার ব্যবস্থা করব। আপনারা নিজেদের বুকে একটু বল আনেন, একটু শক্তি আনেন। এটা আপনাদের দেশ, আপনাদের মাটি, এটা সমান অধিকার আছে আপনার এখানে। এই কথাটা মনে রাখবেন সবসময়, সব সময় মনে রাখবেন যে এটা আমার জমি, আমার দেশ, তাহলে আর আপনার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। আপনাদের এই ফাড়াবাড়ি আমাদের ছোটবেলা থেকে, শিশুকাল থেকে খুব পরিচিত। আমরা প্রায় এখানে আসতাম বক মারতে, ঘুঘু মারতে। এটা তখন হয়েছিল। এই রাস্তাটা ছিল না, পাকা ছিল না, ছিল রাস্তা কিন্তু পাকা রাস্তা ছিল না। পাকা রাস্তার কাজটা আমরা শুরু করছিলাম। কি ভুলে গেছেন নাকি? তো কয়েননি কেন? ওইভাবে না, জেলা পরিষদের প্রথম আমরা শুরু করেছিলাম এলজিডি। তো এটা আরো ভালো করতে করা যাবে। আপনার বিদ্যুৎ, আমরা অনেক জায়গায় বিদ্যুৎ আনছিলাম সেই সময়, আর বিদ্যুৎ আর পরে আসছে আরো। আমি বিশ্বাস করি আমাদের যে যে আপনার ক্যানেলগুলো আছে, ক্যানেলগুলো ওই পানি যেটা আপনার যে আমাদের এই থেকে টাঙ্গন ব্যারেজ থেকে যে ক্যানেলগুলো আছে, ওই ক্যানেলগুলো আমরা আরো বৃদ্ধি করবো। টাঙ্গন ব্রিজে যেন পানি সেবা পায় সেটা ব্যবস্থা করবো। আপনার ফাড়াবাড়ি হাই স্কুল একতলা ভবন হচ্ছে, এটা দোতলা ভবন করতে হবে, তিনতলা ভবন হবে এটা, দোতলা না, ঠিক আছে? আপনার সব শেষে যে কথা বলতে চাই ভাই, আমি আপনাদের পুরানা মানুষ, পরীক্ষিত, চিহ্নিত। আমি ঘরে ঘরে গেছি, আপনাদের গেছি না? নতুন মুখ করে চিনে হবে মুখ। এটা আমার শেষ নির্বাচন। এই নির্বাচনের পরে আর আমার বয়সও থাকবে না, তখন আমি কাজ অতটা করতে পারবো না। তো আমাকে আপনারা সবাই মিলে, আমার হিন্দু মুসলমান ভাই বোনেরা মিলে আমাকে এইবার আপনারা ধানের শীষে ভোট দিয়ে কাজ করবার সুযোগ দিবেন, এটা আমি বিশ্বাস করি। আর আমি আপনাদের যে আমানত, ভোটটা তো একটা আমানত, এই আমানত আমি খেয়ানত করব না। আপনারা সবাই জানেন যে আমি পারতপক্ষে চেষ্টা সবসময় করি, আমরা একটা সুনামের সঙ্গে, সততার সঙ্গে রাজনীতি করি। আমরা রাজনীতি করে ব্যবসা করি না, রাজনীতি করে আমরা সম্পদ করি না। আমরা নিজেদের বাপের জমি, দাদার জমি বিক্রি করে রাজনীতি করি। ঠাকুরগাঁও শহরে বাপের বাড়িটা অর্ধেকটা বেচে দিছি আমরা। এটা সবাই এই জন্য বললাম যে আমরা ওই সততার সঙ্গে আমরা কাজ করেছি অতীতে, ইনশাআল্লাহ ভবিষ্যতে করব। আর একটা কথা বলে শেষ করব যে আমি যে কথাগুলো বললাম উন্নয়নের, সেই কথাগুলো নিজের মুখে বলতে আসতেছেন আগামী 7 তারিখে পরশুদিন তারেক জিয়া ঠাকুরগাঁও হাই স্কুল মাঠে আসবে। সকাল 9টার সময় তিনি এখানে বক্তৃতা করবেন। সবাই আসবে তো? হ্যাঁ, মিটিংয়ে যাবেন তো? তারেক জিয়া ঠিক বাপের মতো হইতে দেখিবা, মায়ের মতো সাহস আছে প্রচন্ড, কথা বলে প্রচন্ড, এবং আমাদের সকলকে উনি সামনের দিকে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে না? আমাদের সাংবাদিক ভাইরা, এইগুলো কোনো ব্যাপার নয়, এগুলো কোনো রিজনেবল। যাই হোক, আমি জামাত ইসলাম সম্পর্কে একটা কথা আপনাদের বলে যাই, এই কথাটা বলার দরকার আছে। জামাত ইসলাম খুব কাছাকাছি টেলিভিশনে, অনলাইনে, পত্রিকায়, বক্তৃতায় না? তো জামাত ইসলামকে জিজ্ঞেস করবেন যে এই দেশটার স্বাধীনতার সময় আপনার কি ভূমিকা ছিল? 1971 সালে আপনি কি করছিলেন, কোথায় ছিলেন, কাদের পক্ষে কাজ করছিলেন, এটা জিজ্ঞেস করবেন। 71-এ এই জামাত ইসলাম পাকিস্তান হানাদার বাহিনীকে সাহায্য করছিল। আমার মনে হয় এই এলাকার লোকেরা ভুলে যান নাই। আমরা সবাই পালায় চলে গেছিলাম আক্রমণে, কেউ মুক্তিযুদ্ধ করছে, আমি নিজে মুক্তিযুদ্ধ করছি। তখন জামাত এইখানে এই দেশে ওই পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করে আমাদের স্বাধীনতাকে বন্ধ করার চেষ্টা করছে। এই কথাটা ভুলবেন না। আমরা যেমন 24শে জুলাই যুদ্ধকে ভুলবো না, আমাদের একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা ফিরে পেয়েছি, ঠিক একইভাবে আমরা 1971-কে ভুলবো না, কারণ যুদ্ধ করে আমরা স্বাধীনতা পেয়েছি।
সেখানেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একজোট হয়ে যুদ্ধ করছিলাম। সেই যুদ্ধ করছিলাম একটা স্বাধীন, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক বাংলাদেশ পাওয়ার জন্য। সেই জিনিসটা সামনে রেখে আসেন, আমরা সামনের দিনে তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির সরকার গঠন করতে সাহায্য করি, দেশকে উন্নত করার চেষ্টা করি। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদেরকে আদাব, নমস্কার। আপনারা সবাই দোয়া করুন।